জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে চায় সরকার এবং তার পক্ষে যুক্তি হিসেবে তারা দেখাচ্ছে যে তারা যে জনমত জরিপ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর অধীনে প্রায় ছেচল্লিশ হাজার মানুষ নাকি মতামত দিয়েছে এবং এই মতামত দেওয়ার প্রেক্ষিতে তারা বলছে গ্রামগঞ্জের মানুষ স্থানীয় সরকার নির্বাচনটা আগে চায়।
যেসব পলিটিক্যাল পার্টি ইমিডিয়েট ইলেকশন চাচ্ছে, তাদেরও কিন্তু লোকাল লিডাররা যখন আমরা ডেকেছি তারা তারা কিন্তু দুটাই চায়। লোকাল লেভেলের মতামত হচ্ছে, তারা বলতে চাচ্ছে এটা একটা শূন্যতার মধ্যে আমরা আছি, আমাদের সেবা পাচ্ছি না।
আদৌ কি গ্রামগঞ্জের মানুষ স্থানীয় সরকার আগে চায়? এটি নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি আপনারা এরই মধ্যে জেনেছেন যে বিএনপি সরাসরি এটি না বলে দিয়েছে, বলেছে যে অন্তর্বর্তী সরকারের কাজ স্থানীয় সরকার নির্বাচন করা না।
দায়িত্ব হচ্ছে ইন্টেরিয়াম গভর্নমেন্ট হিসেবে আগামী নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেবে, এটাই ওনাদের দায়িত্ব। স্থানীয় সরকারের দায়িত্ব ওনাদের হাতে নাই এবং এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমরা এটা সরাসরি প্রত্যাখ্যান করেছি।
বাংলাদেশে এর আগে যে কয়েকটি অন্তর্বর্তী সরকার এসেছে অথবা তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তারা কেবল জাতীয় সংসদ নির্বাচনের কাজ করেছে, স্থানীয় সরকার নির্বাচনের কাজ করেনি। সুতরাং এই যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তী সরকার, এইটা স্থানীয় সরকার নির্বাচন করা তাদের কাজ না। জামায়াত ইসলামী এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি এবং তারা বলছে যে না, আমরা নিজেদের মধ্যে বোঝাপড়া করছি, দেখি পরিস্থিতি কোন দিকে যায়, তারপর আমরা আমাদের মতামত জানাবো। তবে প্রথম আলোর একটি প্রতিবেদন, এখানে জামায়াত ইসলামীর একজন কেন্দ্রীয় নেতা তিনি বলেছেন যে সত্যি কথা বলতে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত হবে না, সবার লক্ষ্য হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে করা যায় সেদিকেই সমগ্র নজরটা থাকা উচিত এই সরকারের। তার বাইরে স্থানীয় সরকারের নজর দিলে অন্য কোনো কিছু চলে আসতে পারে, এরকম একটা অবস্থান ব্যক্তিগতভাবে জানিয়েছেন। দলগতভাবে জামায়াত ইসলাম যেটা করে, সবসময় দেরিতে তাদের মনোভাব প্রকাশ প্রকাশ করে এবং বিএনপি অবস্থান কোন দিকে নিচ্ছে সেটা ভেবে চিন্তে সেই দিকে নেয় অথবা বিপরীতে নেয়। তো যেহেতু বিএনপি প্রত্যক্ষভাবে একেবারে এইটার বিপরীত অবস্থান নিয়েছে, আমরা জামায়াতের অবস্থান হয়তো দেখব দু চার দিনের মধ্যে। কিন্তু এর মধ্যে যেটা হয়েছে, ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটা তারা বলছে রাজনৈতিক দল না, কিন্তু এবং এটা দলের তো অবশ্যই নিবন্ধনও তারা করেনি এবং এটার কোনো প্রতীকও নাই, কিন্তু সব রকম জায়গায় আলোচনা হচ্ছে। তাদেরকে অনেকে কিংস পার্টি বলছেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধায় তারা নিজেদের দল গোছানোর চেষ্টা করছে। দুদিন আগে স্থানীয় সরকারের যারা বা যাদেরকে বাতিল করা হয়েছিল, যেসব উপজেলা চেয়ারম্যান তাদেরকে নিজেদের দলে ভেড়ানোর জন্য তারা একটা লোভনীয় প্রস্তাবও দিয়েছিল, কিন্তু সেটা নানান রকম সমালোচনার প্রেক্ষিতে সেটি আর আগায়নি। তো তারা জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্ররা মনে হচ্ছে প্রকাশ্য অবস্থান নিয়েছে, তারা চায় যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। এখন স্থানীয় সরকার নির্বাচনে আগ্রহ, জাতীয় নির্বাচনে অনাগ্রহ কেন? ছাত্র সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটি, এমনকি একটি বড় অংশের, সেটি নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছে। আবার বিএনপি কেনই বা স্থানীয় সরকার নির্বাচন এখনই চাচ্ছে না, কেন শুধু জাতীয় নির্বাচনের কথা বলছে, সেটা নিয়েও অনেক মানুষের প্রশ্ন আছে, অস্বীকার করার কোনো উপায় নেই। আমি স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় রাজনীতির একটু গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য চলতি কথায় এই আলোচনাটা করছি। স্থানীয় সরকার নিয়ে কি কি বলছেন এবং আদতেও স্থানীয় সরকার নির্বাচন হওয়াটা উচিত কিনা। আমির খসরু মাহমুদ চৌধুরী শুধু একা না, বিএনপির প্রায় শীর্ষ সব নেতাই বলছেন যে না, স্থানীয় সরকার নির্বাচন করার দায়িত্ব তোমাদের নয়, তোমাদের যেই বড় দায়িত্ব, জনগণ তাকিয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, জাতীয় নির্বাচন, এবং সেই জাতীয় নির্বাচনের প্রতি যে ভ্রুক্ষেপ সেটি যেন কোনোভাবেই নষ্ট না হয়, মানুষের আগ্রহ যেন কমতি না হয়, সেটা একটা সর্বাগ্রে কাজ। এবং বিএনপির এই অবস্থানের আগ দিয়ে এই একই অবস্থান প্রকাশ করেছিল এক মাস আগে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশন গঠন করেছিলেন, যেই নির্বাচন কমিশনারকে দিয়ে, নাসির সম্ভবত ওনার নাম, উনি বলেছেন যে এক মাস আগের কথা, এখনো পর্যন্ত উনি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবছেন এমন কোনো সংবাদ আমার কাছে আসেনি। কিন্তু এক মাস আগে তিনি বলেছিলেন যে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ভাবছে না এবং এই প্রস্তুতিও নির্বাচন কমিশনের নেই।
স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়টি আমাদের আপাতত বিবেচনায় নেই। আমরা ন্যাশনাল ইলেকশন নিয়ে কাজ করছি, সে লক্ষ্যেই আমাদের প্রস্তুতি এগিয়ে চলছে।
থেকে আইয়ুব খান, তখন থেকে আমরা দেখেছি যে যারা অনির্বাচিত সরকার তারা আসলে ক্ষমতায় থাকার জন্য স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থাটাকে আসলে ওটার উপরে ফোকাস করে এবং তারা গুছিয়ে নেয়, যেটা এসছে আমাদের পত্রপত্রিকায়, আমাদের যে কিংস পার্টি বিষয়গুলো এসছে, যার জন্য এই রাজনৈতিক দলগুলোর ভয়ের এটা অমূলক না, তারা ভয় পেতেই পারে।
বিবিসি বাংলা বিভাগের একজন তরুণ সাংবাদিক বেশ কয়েকজনের মতামত নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছেন। সেখানে স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে একজন বিশ্লেষকের সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে বিশ্লেষক বলছেন যে রাজনৈতিক দলগুলোর যে ভাবনা, স্থানীয় সরকারের নাম করে মূল নির্বাচনকে বিলম্বিত করা, প্রলম্বিত করা এবং মূল নির্বাচনকে স্থানীয় সরকার নির্বাচনের যেসব ক্যাওয়াস, গণ্ডগোল এগুলো হবে সেসব বিতর্ককে জিয়ে রেখে জাতীয় নির্বাচনকে ভুলুণ্ঠিত করা, এটি একটা যদি রাজনৈতিক দলের সন্দেহ হয়ে থাকে সেটি অমূলক না। এই কারণে অমূলক না যে এটি করতে চেয়েছিলেন আইয়ুব খান স্বয়ং নিজে, এটি জেনারেল এরশাদ করেছেন, জিয়াউর রহমান হয়তো করেছিলেন। অর্থাৎ অনির্বাচিত সরকার যারা এসেছে বাংলাদেশে সবাই আগে স্থানীয় সরকার নির্বাচনের দিকেই ঝুঁকেছে, কারণ এইভাবে প্রলম্বিত করা যায় ক্ষমতাকে। আইয়ুব খানের স্থানীয় সরকার নির্বাচন, তিনি জাতীয় নির্বাচনের কথা ভুলেই গিয়েছিলেন এবং মুখেও আনতেন না। তিনি বেসিক ডেমোক্রেসি বলে একটা বিধান চালু করেছিলেন যে মানুষ আসলে বেসিক ডেমোক্রেসিটা তার দরকার, রাষ্ট্র কিভাবে চলবে এটা তোমাদের দরকার নয়। বেসিক ডেমোক্রেসি কি? সেটা হলো স্থানীয় পর্যায়ে তোমাদের যদি জন্ম তারিখ সত্যায়িত করা লাগে, তোমাদের যদি পানির বিলের ঝামেলা হয়ে থাকে, তাহলে তোমরা জেলা পরিষদে যাও এবং ওখানে তোমাদের পক্ষে যে সবচেয়ে ভালো কথা বলবে তাকে তোমরা নির্বাচিত করো, কিন্তু দেশ কিভাবে চলবে না চলবে এটা তোমাদের দেখার বিষয় না। সেটার কনসেপ্টটা ছিল বেসিক ডেমোক্রেসি। তো এই বেসিক ডেমোক্রেসি অনির্বাচিত সরকাররা সবাই করার চেষ্টা করেছে। প্রফেসর ইউনূস এবং ছাত্ররা অনির্বাচিত সরকার এটা বলা ঠিক হবে না, নিশ্চয়ই জনগণের একটা বড় ম্যান্ডেটের মধ্য দিয়ে এই অভ্যুত্থান হয়েছে এবং সেই অভ্যুত্থানের প্রেক্ষিতে তারা ক্ষমতায় এসেছে এবং তাদের কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের অনেকগুলো জায়গা ফিক্স করা এবং সেই ফিক্স করার জন্য ন্যূনতম সংস্কারের যেই সময়টুকু তারা নেবেন, নেওয়ার পরে জনগণের কাছে জাতীয় নির্বাচন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এটাই ছিল ওয়াদা। কোনো ওয়াদা ছিল না যে নির্বাচিত স্থানীয় সরকারের কাছে স্থানীয় সরকার হস্তান্তর করা, না, জাতীয় জনগণের সরকার এস্টাবলিশড করা, সেটি ছিল। তো তোফায়েল আহমেদের যেই কথা আমি পড়ছিলাম সেখানে তোফায়েল আহমেদ বলছেন যে বর্তমান প্রচলিত নির্বাচন ব্যবস্থায় জাতীয় নির্বাচনের অধ্যাদেশ একরকম, সিটি কর্পোরেশন নির্বাচনের অধ্যাদেশ আরেক রকম, উপজেলা পরিষদ নির্বাচনের অধ্যাদেশ আরেক রকম, ইউনিয়ন পরিষদ নির্বাচনের অধ্যাদেশ আরেক রকম, অর্থাৎ পাঁচটি ভিন্ন নির্বাচনের পাঁচ রকম অধ্যাদেশ আছে। সেই অধ্যাদেশ মেনে যদি আপনি নির্বাচন করতে চান তাহলে আওয়ামী লীগ সরকারের আমলে একটা টার্মে উপ স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন করতে খরচ হয়েছিল তেইশ হাজার কোটি টাকা, যেটি দিয়ে বাংলাদেশের অন্তত দুটি পদ্মা সেতু তৈরি করা যাবে এরকম বাজেট। তোফায়েল আহমেদ বলছেন যে আমরা যদি পার্লামেন্টারিয়ান সিস্টেমে নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটা আনতে পারতাম, সেটা বলেছিলেন আরো নভেম্বর মাসে। পার্লামেন্টারিয়ান সিস্টেম মানে এই যে নির্বাচন কমিশন সংস্কার, স্থানীয় জনপ্রশাসন সংস্কার এবং সংবিধান সংস্কারে রাষ্ট্রপতি নির্বাচনটাকেও তারা প্রস্তাবনা দিয়েছে যে জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। এখন রাষ্ট্রপতি জনগণের সরাসরি ভোটে কিভাবে নির্বাচিত হবে আমি জানি না, কিন্তু পার্লামেন্টারিয়ান সিস্টেমে তারা বলছেন যে যেই দিন জাতীয় সংসদ নির্বাচন হবে ওই একই দিন তার এলাকার উপজেলা পরিষদ নির্বাচনের ভোটটাও যদি দেওয়ার ব্যবস্থা থাকে, ওই দিন তার পৌরসভার ভোটটাও যদি দেওয়ার ব্যবস্থা থাকে, ওই দিন তার ইউনিয়ন পরিষদের ভোটটাও যদি দেওয়ার ব্যবস্থা থাকে, তাহলে একসাথে নির্বাচন করার যে সুবিধা, তাতে অনেক খরচ কমে যাবে এবং ছয়শো কোটি টাকার মধ্যে নাকি পুরো নির্বাচন তৈরি করা যেতে পারে বলে মনে হয়। এটি খুবই লুক্রেটিভ, অর্থাৎ আকর্ষণীয় একটি ভাবনা, যেটা আমেরিকাতে হয়। অর্থাৎ একই দিন ভোট দেওয়ার সাথে প্রেসিডেন্সিয়াল নির্বাচনের প্রেসিডেন্ট, সিনেট নির্বাচনের সিনেটর, কংগ্রেস নির্বাচনের কংগ্রেস প্রার্থী, এমনকি লোকাল লেভেলে যারা ক্লার্ক, সিটি ক্লার্ক, এইসব নির্বাচনও হয়। সব নির্বাচন একদিনে হয় না, কিন্তু যেখানে হয় অনেক জায়গায় একদিনে হয়। বাংলাদেশে এই পার্লামেন্টারি সিস্টেমে স্থানীয় সরকার নির্বাচনটাকে নিয়ে যাওয়া যায় কিনা, এটি একটি বড় ভাবনার বিষয়। যদিও এটা নিয়ে কোনো আলোচনা দেখছি না, বেশ আগে এই আলোচনাটা উত্থাপন করেছিলেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন আমি আলোচনাটা শেষ করবো যে কেন এই সরকার স্থানীয় সরকার নির্বাচনটাকে পার্লামেন্টারিয়ান সিস্টেমে না নিয়ে, তোফায়েল আহমেদ বলছেন এর জন্য অধ্যাদেশ লাগবে, বর্তমান বিধান অনুযায়ী হবে না, নতুন একটা অধ্যাদেশ লাগবে। এখন অধ্যাদেশ জারি করা রাষ্ট্রপতি যেহেতু আছেন, তিনি জারি করতে পারেন, সেটা চাইলেই জাতীয় নির্বাচনের সাথে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে। আমি জানি না, বিশেষজ্ঞরা বলবেন যে এটার নেতিবাচক দিক কি, ইতিবাচক দিক কি, কিন্তু এটি একটি ভাবনা, সেই ভাবনাটা বাস্তবায়ন করার সুযোগ আছে কিনা। কিন্তু যেই জায়গাটাতে ভাবনা, মূল ভাবনা, সেটা হলো যে স্থানীয় সরকার নির্বাচন আগে না করার জন্য বিএনপি যে স্পষ্ট অবস্থান নিয়েছে, জামাত ইসলামের একজন মুখপাত্রও ঠিক না, ব্যক্তি একজন শীর্ষ নেতা, তিনিও বলছেন, ব্যক্তিগত অভিমত দিয়েছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার সুযোগ না রাখাই ভালো। আমার মনে হয় যে ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য সরকারের অভ্যন্তরের কোনো একটা গোষ্ঠী, কোনো একটা অংশ তারা মনে করছে যে স্থানীয় সরকার নির্বাচনটা দিয়ে আমরা দেখি একটা টেস্ট কেস হিসেবে যেটা আমরা নির্বাচনটা কেমন করতে পারি, এবং এর মধ্য দিয়ে কিছু ভুল ত্রুটি থাকলে হয়তো সেটা শুধরে নেওয়া যাবে, তারপরে জাতীয় নির্বাচনের দিকে যাওয়া যাবে। অন্যদিকে বিএনপি এই যেই ভাবনা স্থানীয় সরকার নির্বাচন বিরোধিতা করছে সেটিও অযৌক্তিক কিছু না। স্থানীয়ভাবে মানুষ সমস্যা আছে, সত্যায়িত করতে পারতেছে না, বার্থ সার্টিফিকেট বলুন অন্য যাই বলুন, তার চেয়ে বড় সমস্যা তো দেশের মানুষ। দেশের মানুষের সমস্যাটা অনেক বেশি। প্রশাসন স্থবির, বড় রাজনৈতিক কোনো প্রকল্প নেই, অর্থনৈতিক প্রকল্প নেই, সব জায়গায় ঢিমে তালে গতি। কেননা যারা কাজ করেন, আমলা, পুলিশ, অন্যান্য, তারা জানেন না পরবর্তীতে কারা নির্বাচনে ক্ষমতা আসবেন। এখন কোনো বোল্ড সিদ্ধান্ত নিলে তারা ভয় পাচ্ছেন যে না, সামনে যে সরকারগুলো আসে তাদের জবাবদিহিতার মাত্রা বেড়ে যায় কিনা। সুতরাং দেশকে আগে ঠিক করাটা মনে হয় সবার আগে জরুরি। সেজন্য স্থানীয় সরকার নির্বাচন জরুরি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এমন গুরুত্বপূর্ণ বিষয় নয় যেটির কারণে দেশের সমগ্র ফোকাস নষ্ট হয়ে যাবে। স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা অবশ্যই আমাদের দরকার, কিন্তু সেইটা এমন কোনো কিছু করা উচিত হবে না যেন স্থানীয়ভাবে কিছু লেঠেল তৈরি হয়, যেই লেঠেলরা নির্বাচিত জনপ্রতিনিধির নাম ভান্ডারে রেখে তারা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে। যদি সেটা হয় তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ আরও অনির্দিষ্ট অনেক বছরের জন্য জলাঞ্জলিতে পড়বে। ওইটা হলো আমার ভয়। তো সেই ভয় হয়তো অমূলক হতে পারে, কিন্তু যেহেতু রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, এটাই আমার বড় ভয়। সেটা না হোক। স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে বিপক্ষে মানুষ কথা বলছে, কথা বলতে থাকুক। চলতি কথা আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে স্থানীয় সরকার আগে না জাতীয় নির্বাচন আগে।